আজকে এমন একটা জায়গা আসছে যে নির্বাচনের মাধ্যমে আর সরকার পরিবর্তনের কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ সেই পথটা বন্ধ করে দিছে, আর তারা দেশের জন্য রাজনীতি করে না। আজকে দেশটা রসাতলে চলে গেছে। আলাল সাহেব বলে গেলেন যে আজকে ব্যাংকগুলোর কি অবস্থা, ব্যাংকগুলোর কি অবস্থা। ওই দিন একটা প্রোগ্রামে আমি বলেছিলাম যে কেন বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকরা ঢুকতে পারবে না, এইখানে একটা সমাবেশে ওবায়দুল কাদের সাহেব বলছেন, যেটা শুনলেন, যে সব জায়গায় নাকি সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয় না। কোথায় ঢুকতে দেওয়া হয় না? আপনারা বলেন যে কোথায় কেন ঢুকতে দেওয়া হবে না, তার মানে হলো লুকানোর কি আছে? তবে আমরা তো জানি, যেটা সাংবাদিক ভাইরাও জানেন, যে শুধু বাংলাদেশ ব্যাংক না, শুধু বাংলাদেশ ব্যাংক না, আজকে অর্থনৈতিক যে প্রতিষ্ঠান যেটা আছে সেগুলোর মধ্যে এবং বিদ্যুৎ এই যে বিভাগ আছে সেটার মধ্যে আরো কিছু প্রতিষ্ঠান আছে যেগুলোতে সরকার নোট দিয়ে সেখানকার কোনো কথা বাইরে যাইতে পারবে না, এটা তারা নোট দিয়ে একদম ডিসিশন নির্দেশ দিয়ে রেখেছে। কারণটা হলো একটাই, যে সেখান থেকে যে চুরি হচ্ছে, সেখানে যে বাটপারি হচ্ছে, সেখানে যে লুট হচ্ছে, আজকে এগুলো যদি জনগণের মাঝে যায়, জনগণ তাদের উপরে খেপে যাবে। কিন্তু আমরা তো দেখতেছি যে আজকে দুদিন আগে আমরা দেখলাম যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিজে বলছেন যে আজকে যারা অর্থনীতির সাথে জড়িত, যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ, তাদেরকে মনে হয় চাকর বাকর মনে করেন আজকের সরকার, এবং তাদের কোনো কথাই আজকে এই সরকার শুনছে না। সেটা কার পক্ষে কার বিপক্ষে সেটা দরকার নাই, কিন্তু কারো কথাই শুনতেছে না। তাইলে তারা কার কথা শুনে?
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
জিয়াউর রহমান সাহেব মাত্র 2.5 বছর, মাত্র 2.5 বছরের ব্যবধানে যে দেশে বেয়ারিশ লাশ পাওয়া যেত, যে দেশে বা একজন বমি করতো আরেকজন সেই বমি খাইতো, যে দেশে শিক্ষাঙ্গনে কোনো ডিসিপ্লিন ছিল না, আর্মিতে কোনো ডিসিপ্লিন ছিল না, পুলিশে কোনো ডিসিপ্লিন ছিল না, জিয়াউর রহমান সাহেব 2.5 বছরের মাথায় সেই দুর্ভিক্ষ পীড়িত দেশের মানুষকে তিনি খাওয়াইছেন, আবার বিদেশে চাল রপ্তানি করছেন। আজকে এমন একটা জায়গা আসছে যে নির্বাচনের মাধ্যমে আর সরকার পরিবর্তনের কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ সেই পথটা বন্ধ করে দিছে। আজকে লেখক বলেন, সাংবাদিক বলেন, বুদ্ধিজীবী বলেন, যারাই আছেন, আজকে দেশের মানুষের নীতি নৈতিকতার যে অবক্ষয় চূড়ান্ত পর্যায়ে আজকে নিয়ে গেছে, সারাক্ষণ মিথ্যা মিথ্যা মিথ্যা। তাই আজকে এই মিথ্যার বাসাতে হাত থেকেও যদি নিজেরাও বাঁচতে চাই, নিজেরাও যদি বাঁচতে চাই, আমার ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমি রক্ষা করতে চাই, তাহলে এই আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই। এটা হলো পরিষ্কার ফরজ, অবশ্যই ফরজ, কারণ তারা দেশের জন্য রাজনীতি করে না, তারা দেশের জন্য, তারা আবার মুখ খুলে বলে। আরে ভাই, তোমরাই তো বলছো যে ভারত পাশে ছিল বলেই আমরা নির্বাচনের নামে যাই হোক কইরা আমরা ক্ষমতায় আসতে পারছি, ভারত না থাকলে পারতাম না।